এটা কিভাবে সম্ভব হয়েছে যখন কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছে প্রয়োজনে জীবন দিব আর অন্যায়ের সামনে মাথা হবে না কিছু মানুষ কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছিল লড়াই করব আর ফাঁসিবাদী শক্তির সঙ্গে মাথা নত করব না কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছিল কুক পেতে দিলাম কুড়ি কর কিন্তু সালেমকে আর প্রশ্রয় দিব না কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েছিল জীবন দিতে হলে জীবন দিব শহীদ হতে হলে শহীদ হব অল্প একটা ছাত্র দামাল ছেলেরা যখন জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমেছে হয়তো দুই হাজার তামাল যুবকের রক্তে আমার মাতৃভূমি রঞ্জিত হয়েছে কিন্তু পনেরো বছরের শহীদাচারীবাদী সরকার বাংলার জামিন থেকে বাংলার মানচিত্র থেকে উৎখাত হয়ে গেছে আজকে আমাদের আকাঙ্ক্ষা নয় এটা শুধু আজকের আমাদের তামান্য নয় এই তামান্য আমাদের শত বছর ধরে শত শত বছর ধরে আমাদের এই জমিনের মুসলমানরা একটা স্বপ্ন দেখেছে একটা ভূখণ্ড হবে একটা জমিন হবে একটা মানচিত্র হবে সেই মানচিত্রে আর কিছু পাই বা না পাই আইন চলবে কার ইতিহাস বলি আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত ইতিহাস বন্ধুগণ মুসলমানদের সমাজে আল্লাহ আইন ছাড়া কোন মানুষের মারণ আইন চলতে পারে এটা মুসলমানরা কোনো কল্পনাই করতে পারত না মুসলমানরা মনে করত মানুষ এত বড় গাদ্দার হয় কিভাবে খোদার আসমানের নিচে থেকে আল্লাহর জমিনের উপর থেকে আল্লাহ দেওয়া রিসি খেয়ে আল্লাহ দেওয়া শ্বাস প্রশ্বাসের বাতাস নিয়ে আল্লাহ দেওয়া অক্সিজেন নিয়ে আল্লাহ দেওয়া পানি করে সেই করতে পারে এত বড় গাদ্দার এত বড় বিশ্বাসঘাতক কোন মানুষ হতে পারে মুসলমানদের এটা বিশ্বাস হতো না এই জন্য মুসলমানদের শত শত বছর চলে গেছে মুসলমানদের মধ্যে কোনদিন মানুষের বানানো আইন চলে নাই সর্বপ্রথম মুসলিম সমাজের মধ্যে ছয় শতাব্দীতে এই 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 সমস্ত তাতারিরা চেঙ্গিস খানের দলেরা সর্বপ্রথম মুসলমানদের মধ্যে চেঙ্গিস খানের বানানো আইন তারা চালু করেছিল তখন মুসলমানরা লক্ষ লক্ষ মুসলমান জীবন দিয়েছে শাহাদত বরণ করেছে আলম সমাজ অনেক ত্যাগ আর স্বীকার করেছে সাইয়েদুল ইসলাম ইবনে তাইম ই আলাই ছয় ছয় বার কারাবুত হয়েছেন অনেক ত্যাগ আর স্বীকার করেছেন কিন্তু এক মুহূর্তের জন্য মুসলিম সমাজের মধ্যে কোন মানুষের বানানো আইনকে তারা برداشت করে নেয় নাই ঠিক এভাবেই চলেছে শত শত বছর পর্যন্ত প্রায় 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 সতেরোশো সাড়ে সতেরো শতাব্দী পর্যন্ত আঠারো শতকের মাঝামাঝি পর্যন্ত ইসলামের শুরুর যুগ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত মুসলিম জাহানের মধ্যে কোন মানব রচিত আইনের কোন স্থান ছিল না এরপরে যখন আঠারো শতকের মাঝামাঝি পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানরা আগ্রাসন চালালো মুসলিম বিশ্বের বিভিন্ন দেশগুলোকে তারা দখল করতে লাগলো ব্রিটিশরা আমাদের কাজ ভারত এই উপমহাদেশ যখন দখল করলো ভারত পাকিস্তান বাংলাদেশ এই অঞ্চলগুলো যখন ব্রিটিশরা দখল করলো অধিক দিয়ে ফ্রান্স এবং ইতালি মুসলিম বিশ্বের বিশাল অঞ্চল তারা দখল করলো এই সাম্রাজ্যবাদী সর্ববাদী শক্তি আমাদের দেশটাকে দখল করে সবচেয়ে বড় যে অভিশাপ আমাদের উপর চাপিয়ে দিলো সেটা এটা নয় যখন আমাদের মানচিত্র কেড়ে নিয়েছে সেটা এটা নয় যারা আমাদের পতাকা কেড়ে নিয়েছে সেটা এটা নয় যারা আমাদেরকে पराधीन করে ফেলেছে বরং সবচেয়ে বড় ক্ষতি সবচেয়ে বড় অভিশাপ যেটা ওরা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল সেটা হল আমাদের জাতির উপর থেকে আইন আইনগুলিকে করে দিয়ে। ব্রিটিশরা তাদের নিজেদের বানানো আইন আমাদের জাতির উপর চাপিয়ে দিল। দিলেন ব্রিটিশরা যখন তাদের বানানো আইন এই জাতির উপর চাপিয়ে দিল ওরা এক মুহূর্তের জন্য বিরত থাকেন নাই উনিশ শতকের গোড়ার দিকে আঠারোশো সালে তিনি ফতা জারি করলেন যেহেতু আমাদের দেশের মধ্যে এখন আল্লাহর আইন নাই ব্রিটিশ তার আইন চালু করে দিয়েছে সুতরাং এই দেশে মুসলমান যতই বসবাস করুক এই দেশটা এখন আর ইসলামের দেশ নাই এই দেশটা এখন শত্রু কবলিত দারুল হারতে পরিণত হয়ে গেছে সুতরাং এই দেশটাকে আবার ইসলামী দেশে রূপান্তরিত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ তিনি সবচেয়ে আইনের ফতোয়া দিয়ে দিলেন তার এই ফতোয়ার আলোকে আঠারোশো সালে বালাকোটের প্রাঙ্গনে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করলেন লড়াই করলেন শাহাদাত বরণ করলেন রক্ত দিয়ে আল্লাহর জমিন রঞ্জিত করলেন কিন্তু ব্রিটিশের বানানো আইনের সামনে মাথা মতো করেন নাই আবার আঠারোশো সাতান্ন সালে সামনে প্রাঙ্গনে জিহাদ হওয়ার

কোরবানি করলেন জীবন দিলেন রক্ত দিলেন কিন্তু এক মুহূর্তের জন্য মানুষের বানানো আইনের সামনে তারা মাথা মতো করেন এমন একদল সৈনিক তৈরি করব যারা ব্রিটিশদেরকে বিতাড়িত করে এমন একটা সমাজ করবে যেই সমাজে আইন চলবে একমাত্র কার আশি বছর সংগ্রাম করার পরে উনিশশো সালে ব্রিটিশরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো এই দেশটা তখন স্বাধীন হবে স্বাধীন হওয়ার সময় এই দেশে দুই জাতি বসবাস করত একটা হলো হিন্দু জাতি আরেকটা হলো মুসলিম জাতি তখন প্রশ্ন আসলো দেশটা কিভাবে ভাগ হবে অধিকাংশ মুসলমানরা একটা কথাই বলল আমরা আর কিছু চাই না বেশি কিছু চাই না আমরা চাই এমন একটা ভূখণ্ড সেই ভূখণ্ডে মুসলমানরা আর কিছু পাবে না আইন আইনচল বেকার হয়ে গেল একটা ভাগ হলো হিন্দুদের ভাগে আরেকটা ভাগ হলো মুসলমানদের ভাগে যে অঞ্চলগুলিতে মুসলিম মেজরিটি ছিল সেই অঞ্চলগুলিতে মুসলমানদের জন্য আলাদা স্টেট হল অঙ্গীকার করা হয়েছিল ওয়াদা করা হয়েছিল মুসলিম প্রধান এলাকাগুলোতে যেই দেশ হবে সেই দেশের মধ্যে শাসন চলবে আল কোরআনের আইন দিয়ে সেই দেশ আইন হবে আল্লাহর কোরআনের আইন সেই দেশে সংবিধান হবে আল কোরআনের সংবিধান এটা করার জন্য অনেক রক্ত দিতে হয়েছে এটুকু করার জন্য অনেক জীবন দিতে হয়েছে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে দিয়ে কোটি কোটি এক রাতে পথের ভিকারিতে পরিণত হয়েছে বাপ দাদার সম্পত্তি ছেড়েছে বাড়িঘর ছেড়েছে সব কিছু ছেড়ে শুধুমাত্র এক নিজের সন্তানটাকে কোলে করে নিয়ে স্বামী স্ত্রী ভাই বোন বাবা মা কয়েকজন মানুষ মিলে সব কিছু ভেচলে ফেলে দিয়ে শুধুমাত্র এমন একটা দেশে বসবাস করতে চেয়েছিল যেই দেশের আইনটা হবে কার কথার মধ্যে এমন অসংখ্য ঘটনা ঘটেছে আল্লাহর কিতাব সম্মানকে জেনে নেওয়া হয়েছে মা আল্লাহর কিতাবর সন্তানের জন্য হাজারী করেছে কিন্তু মাতার পথ তো হারিয়ে যায় নাই সন্তানের মা ত্যাগ করে আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য সে মুসলমানদের ভুবনে হিজরত করেছে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ এই ভাগ বড়তব মহাদেশে শুধুমাত্র আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত হবে এমন একটা দেশের জন্য তারা বহুত আকার কুরবানি স্বীকার করেছিল এই ত্যাগ আর এই ভারতব মহাদেশের অনেক মুসলমান করেছে আንዳবার মুসলমান না করেছে বেলুচিস্তানের মুসলমান না করেছে সীমান্ত প্রদেশের মুসলমান না করেছে অনেকেই করেছে তবে ইতিহাস সাক্ষী গোটা ভারতবর্ষে অন্য কোন প্রদেশের মুসলমানদেরকে এত ত্যাগ আর कुर्बानी স্বীকার করতে হয় নাই আমার এবং আপনার এই বাংলাদেশের মুসলমানদেরকে যতটা ত্যাগ আর कुर्बानी স্বীকার করতে হয়েছে ঠিক বন্ধুদের তোমাদের গৌরব ইতিহাস এটা আমাদের অহংকারের ইতিহাস ভক্তদের ইতিহাস मरण करवार इतिहास जीवन देवार इतिहास এই জীবন আসমান থেকে নেমে এসে কোন ফেরেস তারা দেয় নাই এই জীবন এই ত্যাগার কোরবানি বিদেশ থেকে কোন ভাড়াটিয়া এনে দেওয়া হয় নাই এই ত্যাগার কোরবানি স্বীকার করেছে আমার এবং আপনার পূর্বপুরুষরা কারো দাদা কারো বাবা কারো পরদাদা এই আমাদের পূর্বপুরুষরা সব ত্যাগার কোরবানি স্বীকার করেছিল কোন ক্ষমতার মস্তদের জন্য নয় হালুয়া রুটির জন্য নয় শুধুমাত্র দুনিয়ার উন্নতির জন্য নয় শুধুমাত্র একটা জিনিসের সন্ধানে এমন একটা ভূখণ্ড পাবো সেই ভূখণ্ডে আইন এই বাংলার মুসলমান সিদ্ধান্ত নিয়ে বাড়ির কাছে কলকাতাকে লাঠি বাংলা নিজেদের বাংলাদেশের চতুর্শে ভারত ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করলো দিল্লিকে তালাক দিল সব কিছু করে

গাদগাদি শুরু করলো বিস্তারিত কথা শুরু করলো জাতির সঙ্গে গাদগাদি করলো মুসলমানদের সঙ্গে বিস্তারিত কথা বলল কথা ছিল আল্লাহর কোরআন অনুযায়ী আইন চলবে আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে হিজরত আর আমতাপে তোমরা হালত জিতে মকবুল হবে আল্লাহর কোরআন আইন বাস্তবায়নের কথা তারা ভুলে গেল আলেম ওলামাদেরকে বললেন যে কথা তো ছিল কোরআনের আইন قائم হবে পশ্চিম পাকিস্তানি শৈল্প শাসকরা বলল

তখন আমরা ইসলাম হুকুমত কায়ে ঠিক আছে হুজুরা বললেন আপনারা এই পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের দুধ হয় আপনার রাষ্ট্র বড় করেন দেখি পাঁচ বছর পরে হুজুরা জিজ্ঞাসা করলো রাষ্ট্র শিশু বড় হয়েছে কয়না হুজুর এখন বড় হয়নি আরো দিন লাগবে দশ বছর পরে জিজ্ঞাসা করলো রাষ্ট্র শিশু বড় হয়েছে কয়না শিশু এখন বড় হয়নি আরো সময় লাগবে পনেরো বছর পরে জিজ্ঞাসা করলো শিশু বড় হয়েছে না এখনো বড় হয়নি আরো সময় লাগবে

দিয়ে উল্লেখকে পালন করে জাতিকে মুক্তি করার জন্য জাতিকে স্বাধীন করার জন্য জীবন দায়রত্ব নেয় শিশু আর বড় হল না তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে যেই খাটা সুবিধা শিশু চব্বিশ বছরের সামালক হয় না ওটা নব্বই বছরের পর সামালক হবে না এই রকম অকর্মণ্য সন্তানের প্রয়োগ আমাদের নয় পাকিস্তান ভিন্ন টুকরো করে দাও বাংলাদেশ স্বাধীন হবে আওয়াজ উঠল সেই সময়ে বাংলাদেশের এই অঞ্চলের একজন নেতা বিশাল জনপ্রিয় নেতা তিনি ঘোষণা করলেন তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় নিক্তা করলেন 1970 সালে বললেন আপনারা আমারে আমার দলকে আমার মারথায় ভোট দেন বললাম ভোট দিলে কি করবেন আপনি জাতি জিজ্ঞাসা করলো তিনি জবাব দিলেন আমাকে যদি আপনারা ভোট দেন আমার দল যদি ক্ষমতায় যায় আমরা কথা দিলাম কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আমরা করব না জানেন সেই নেতা নাম

নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পাইল পাকিস্তানে সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার পর পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা না দিয়ে একাত্তরের পঁচিশে মার্চ ভয়াল কারণে বাংলাদেশের মানুষের উপর তারা হত্যা হত্যাযজ্ঞ পরিচালনা করল এর বিরুদ্ধে ছাব্বিশে মার্চ কারুর ঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আওয়াজ উচ্চারিত হল এরপরে চললো নয় মাসের মুক্তির সংগ্রাম একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্তি এবং স্বাধীনতা লাভ করলো নয় মাস শেখ মুজিবুর পাকিস্তানে বন্দী থাকলেন আপ্যায়িত হলেন এরপরে তিনি মুক্তি পেলেন মুক্তি পেয়ে সোজা চলে গেলেন লন্ডনে লন্ডন থেকে বাংলাদেশে না এসে তার বিমান ল্যান্ড করলো নয়াদানো কথা আমি হবে সরকার যিনি নেতৃত্ব দিবেন দিলেন বলে দাবি করেন স্বাধীনতা তাদের তাদের নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে স্বাধীনতা আসলো সেই নেতা নির্বাচন সেই মুক্তি পাওয়ার পর স্বাধীনতা অর্জিত হওয়ার পর প্রথমে দেশে না এসে নয়া দিল্লিতে তিনি হাজিরে দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী তিনি সেই নেতার বাম পকেটের মধ্যে একটা কাগজ ঢুকে দিলেন বলে রেখে দিছি এম নেতা

সেই ভারতের সংবিধানের মূল আলোকে বাংলাদেশের সংবিধান করতে হবে এইভাবে ভারতের মূল আলোকে জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র চার মূল দিয়ে তিনি পাঠিয়ে দিলেন আর শেখ মুজিবুর রহমান সাহেব এসে বাহাত্তর সালে সেই ভারত মাতার চরণ দলে বাংলাদেশকে চিরস্থায়ী বলি দেওয়ার ব্যবস্থা করে তিনি ভারতের দালালের একটা সংবিধান তৈরি করলেন বলতে কোন দ্বিধা নাই ইতস্তত নাই এটা শুধু আজকে বলছি না এ কথা আমি আজ পনেরো বছর বিশ বছর ধরে করে যাচ্ছি এরপরে যে কথাটা হলো যে কাজ তিনি সত্তরের নির্বাচনের সময় জাতির সঙ্গে অঙ্গীকার করেছিলেন কোরআন চন্ন বিরোধী আইন করবেন না যার ভালো যেটা ভালোটাকে ভালো বলতে হবে কথাবার ঠিক হয়ে বেঠে তিনি সত্যুর সালে আমি বলেছি জীবনের সবচেয়ে বড় পাপণ্যের কাজ করেছিলেন সবচেয়ে বড় কিন্তু কাজ তিনি করেছিলেন ঘোষণা দিয়েছিলেন কোরআন সন্ন্যার বিরুদ্ধে কোন আইন করবেন না কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে যেটা হল বাহাত্তর সালে যে সেই সংবিধান রচিত হলো। সেই সংবিধানের মাধ্যমে কিছুদিন পরে আইন করে কোরআন সন্ন্যার বিরোধী আইন করবেন না তো দূরের কথা

বিসেশন ইসলামের দৃষ্টিতে বিসেশন 1970 এর ঘোষণাপত্রটি হয়ে থাকে সে কজিবুর রহমান সাহেবের সবচেয়ে বড় পুণ্যের কাজ তাহলে 72 এর সংবিধান প্রণয়ন করা হলো তার জীবনের সবচেয়ে বড় পাপের কাজ ঠিক এরপর তিনি এই পাপের প্রায়শ্চিত্ত করলেন 75 এর 15 আগস্ট এরপর থেকে যা হওয়ার হলো বাংলাদেশে অনেক পরিবর্তন আসলো অনেকে ইসলামের নাম নিয়ে ক্ষমতায় আসলো অনেকে করে এদিক সেদিক অনেক কিছুই করলো সামান্য সামান্য কিছু করা হলো কখনো আল্লাহর উপর আবিত আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত হলো কখনো বিসমিল্লাহ রহমান রহিম যে সংবিধান শুরু হলো কখনো রাষ্ট্র ধর্ম ইসলাম হলো কিন্তু একটা জিনিস আর হল না সেটা হল আল্লাহর আইন অনুযায়ী দেশ চলবে এই কাজ আর হল না যতটুকু হয়েছিল এক কদম আগাইছে

এখন আমি আপনাদের কাছে দুইটা আহ্বান জানাবো এক নম্বর আহ্বান এতদিন তো আমরাই শুধু চিৎকার করতাম ভারতের বিরুদ্ধে আমরা আলমা আমরাই বলতাম ভারতের আধিপত্য আমরা মানি না ভারতের আধিপত্য মানি না বলেই উনিশশো সালে আমরা ভঙ্গ ভঙ্গ করে কলকাতার এই শৃঙ্খল আমরা ভেঙ্গেছিলাম ভারতের আধিপত্য মানব না বলেই উনিশশো সালে দিল্লিকে আমরা তালাক দিয়েছিলাম কিন্তু এরপরে সবেভাবে কৌশলে আমাদেরকে তারা শৃঙ্খলে আবদ্ধ করে বাংলাদেশের আঠারো কোটি শাহজালের সন্তানদেরকে তারা দাবায় রাখবার চেষ্টা করতেছে আমরা প্রতিবাদ করতাম অন্যরা করতো না এখন তো মাসাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার সহ সব রাজনৈতিক দল একই কথা বলে আমাদের এই ত্রিপুরা আমাদের যে আগরতলা আজকে হাই কমিশনার এই উপহাই কমিশনে হামলা চালায় বাংলাদেশের লাল সমুদ্র পতাকা দিয়ে বাংলাদেশ কে তাদে অঙ্গরাজ্য পরিবর্তন করতে করবার পায়তারা করেছে গোটা বাংলাদেশ সকল রাজনৈতিক দল সমস্ত ধর্মবলম্বী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব ঐক্যবদ্ধ হয়েছে যে ভারতীয় আধিপত্য বাকি বাংলাদেশে মুক্ত রাখতে হবে কথা বলেন ঠিক না ঠিক আমার এই ক্ষেত্রে কথা হলো এই ডক্টর ইউনুস সাহেব ডক্টর ইউনুস সাহেব समस्त রাজনৈতিক দলেরা আপনারা বহু কথা বলছেন কিন্তু মনে রাখেন

কোন রাজনৈতিক নেতা আমদানি করা হয়েছে ততক্ষণ পর্যন্ত ভারতের আমদানিকৃত এই পচা বাংলাদেশ থেকে ভারতে করা হবে ততদিন বাংলাদেশ আধিপত্যবাদ থেকে মুক্তি পাবে না ভূখণ্ডে আইন চলবে কাজ অনেক রক্ত দিয়েছে আমাদের পূর্ব পুরুষরা সব বৃথা গেছে তা নয় সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে আমি শহীদরা সেই রক্ত থেকেই জন্ম নিয়েছে জুলাই এবং আগস্টের বিপ্লবীরা কথা বলেন ঠিক না বেঠে কেউ বলতে পারেন শুধু আগস্টের বিপ্লব ইসলামের জন্য হয়েছে আমি বলবো যে না ইসলামের জন্য হয় নাই তবে আবার পুরাটাই যে ইসলামের বাইরে তাও আগস্ট বিপ্লবের যদি একটা সিমটম আপনারা দেখতে চান পড়াইছে কয়টায় কয়টায় পড়াইছে পাঁচই আগস্ট দুপুর দুইটার সময় খবর পাইছে কথা বলেন ঠিক না বেঠি কয়টায় দুপুর দুইটায় আমরা খবর পেয়েছি দেখটা আপনার স্বাভাবিক জনগণ খবর পেতে পেতে দুইটা বাচ্চা সর্বোচ্চ এরপরে দুইটার পর থেকে তিনটা পর্যন্ত পাঁচই আগস্ট দুই সাল দুপুর দুটো থেকে এক ঘন্টার বাংলাদেশ কি তো চিন্তা করেন তো কোটা বাংলাদেশ টেকনাফ থেকে দুনিয়া কোন নেতাকে নেতৃত্ব দিতে হয় নাই কোন আন্দোলন কত চিৎকার করতে হয় নাই কোটা বাংলাদেশের টেকনাফ থেকে দুনিয়া ভাগ্যদ্রমক মুসলিম জনপদের একটা মুক্তি আসলে ফেঁড়ে করিয়ে না হচ্ছে মন্দিরে তাদের বাড়ি ঘরে তারা মূর্তি আনবে সেটা তাদের ধর্মীয় বিষয় এটা নিয়ে কখনোই আমরা সাম্প্রদায়িক কোনো কথাও বলি না কাজও কথা ঠিক না বে ঠিক হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি ঘর উপাসনালয় ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু আমরা সর্বপ্রথম নিরাপত্তা দেওয়ার অগ্রাধিকার দিই সেটা সেই জায়গায় কিন্তু মুসলমানদের জাতীয় জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় এভাবে দেব দেবতার মূর্তি বানায় পাপের মূর্তি বানায় দাদার মূর্তি বানায় দেশটাকে এভাবে শিল্পী কালচার দিয়ে ভর্তি করে ফেলা হবে এদেশের মুসলমান সেটা ভালো চোখে দেখে না সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তের জন্য বাংলাদেশ মূর্তি মুক্ত হয়েছে এ থেকে বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব ইসলামের সূর্যোদয় না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুখে সাদিক ছিল কিছুক্ষণ পরে ঘন্টা খানিক পরে সূর্যের উদয় ঘটবে কথা বলেন ঠিক করেছে তাই আমরা পাঁচই আগস্টের বিপ্লবত্তরে বাংলা ফাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় আজ এক দাবি তুলতে চাই এটা আমি বলছি আমাদের এই কথা যেন কর্মকুহরে প্রবেশ করে সেইভাবেই বলছি আমরা বাংলাদেশে এখন সংবিধান সংস্কার চলছে কথা বলে ঠিক না সংবিধান সংস্কার কমিশনকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে যত সংস্কার করেন একটা সংস্কার যেন থাকে সেটা হলো সংবিধানের যে কোনো একটা জায়গায় থাকবে এ দেশে কোরআন শূন্য বিরোধী কোন আইন কোনো নীতিমালা কোন বিধিমালা চলতে পারে না একমত এই কথার সঙ্গে একমত। সাধারণত বাংলাদেশে মতপরিভার মুসলমানরা এই বাংলাদেশে ইসলামী সরিয়া বিরোধী কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন কার্যকর হতে পারে না কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এই কথা শান্তিপ্রিয় ভাবে বলতেছি কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাটা আমি খুবwidetilde হয়ে বলছি। না। এখন মাথাায় কইছি। মাথায় বললাম ঠান্ডা ভাবে বুঝাইলো। সবাই বলতেছি রাষ্ট্রকে বলতেছি ভালো ভালো এই কাজটা করে দেন কথা বলেন ঠিক না বেঠিক এটা ইসলাম এবং মুসলমানদের শত বছরের আকাঙ্ক্ষা শত বছরের দাবি শত বছরের বলেন ঠিক না যদি স্বাভাবিক ভাবে স্বজন যদি ঘি না উঠে বলেন যদি ঘি না উঠে কি করবেন যদি কানে পানি না ঢুকে কি করবেন পরিষ্কার কথা বলতে চাই আপনারা প্রত্যেক আপনারা প্রস্তুতি গ্রহণ করুন বাংলাদেশকে স্থানী বিপ্লবের পূর্ণ হিসেবে গড়ে তোলেন যদি আমাদের আওয়াজ আমাদের দাবি হৃদয়ের মনে কথাগুলো যদি তাদের কর্ণ করে প্রবেশ না করে তাহলে আমরা এবং আমরা অতি সত্তর এমন একটা আওয়াজ দেব সেই টাকে দুই হাজার নয় দুই লক্ষ টাকা প্রাণ যদি হয় আল্লাহ জমিনে আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়নের জন্য ইসলামী বিপ্লবের জন্য শহীদ ইদ্রাহে কারা কারা জানায় ধরেন কারা